বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা সকাল সকাল বাইরে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ,
তো দেখো ঝুমা ব্লগ নিয়ে।
এই দেখো শিয়াল, এই দেখো।
হ্যাঁ, ওই দেখ
মা শিয়াল, দিনের বেলায় শিয়াল,
এদিকে নিয়ে আসলাম। এই যাওয়ার সময় ওই গাছটা দেবো দেখা।
কি অবস্থা। তো দেখো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ঝুমা ব্লগ নিয়ে।
এখানে দিনের বেলা
ঘুরে বেড়াই দেখো
এটা হচ্ছে কলাইঘাটা। তো দেখো একটু কাজে যাচ্ছি, দরকার আছে। চারিদিকে দেখো
শিয়ালের ছবি তুলতে পারছি।
দিনের বেলায় শিয়াল, কি ভাবা যায়? পুরো অজ পাড়া গায়েটা একদম, পুরো চারিদিকে জঙ্গল, শিয়াল থাকবে না কেন বলো বন্ধুরা?
এরা সুযোগ পেলে মানুষ কামড়ায়। হ্যাঁ, হয়তো
দেখো তো চারিদিকটা দেখো সব সবুজ, সব জমি আছে। দেখো দিকটা বিল,
বিল না, এগুলো সব বৃষ্টির জল, এগুলো খাল,
হ্যাঁ চারিদিকটা
এগুলো খাল, এগুলো বিল বৃষ্টি হয়েছে তাই সব জল বেঁধেছে।
এই চারিদিকে গাছপালা, এই গাছ, এরকম গাছপালা না বাড়িতে আশেপাশে না থাকলে ভালো লাগে। এখন গাছ সব সবাই কেটে দেয়। দেখো চারিদিকে পাড়া গায়ে একেই বলে পাড়া গা, তাই না বলো? পাড়া গাতে কিন্তু গাছপালা কিন্তু খুব কম কাটে জানো।
এটা পুরো হজগ্রাম, হজগ্রাম
হ্যাঁ পুরো গ্রাম একদম। হ্যাঁ আস্তে আস্তে
ওই জায়গাটা না,
জমি, ধান চাষ, দেখো ধান চাষ, ধান গাছ সব জমি ধান। কত সুন্দর জায়গা। অনেক দূর চলে এসেছি, অনেক ভেতরে চলে এসেছি আমরা। সামনে প্যান্ডেল মা দুর্গার, দুর্গা পুজো নাকি? হ্যাঁ হ্যাঁ, পুরো পাড়া গায়েটা একদম। দেখো বন্ধুরা সকাল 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 তোমাদেরকে ঘোরাতে নিয়ে চলে আসলাম। এই দেখো এটা এখনো মা দুর্গা এখনো ওঠেনি, এখনো ওঠেনি। পুরো পাড়া গা, পুরো পাড়া গা।
এগুলো
কোথায় যাচ্ছে দেখো পাকাটি, পাটকাঠি, চাষিদের পাটকাঠি দেখেছো বন্ধুরা?